ফের toto এবং লরি সংঘর্ষে মৃত বেশ কয়েকজন, আহত আরো কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। আজকে Srirampur থানা এলাকার বাঙ্গিহাটির ঠিক এই যে জল ট্যাঙ্ক রয়েছে তার সামনেই যেমনটা প্রত্যক্ষদর্শীরা বলছে, একটি toto করে চারজন যাত্রী তারা আসছিলেন। ঠিক সেই সময় এই যে লরি দেখতে পাচ্ছেন, সেই লরিটি আচমকায় Srirampur এর দিক থেকে এসে toto কে ধাক্কা মারে, একেবারে গাছের কাছ থেকে ধাক্কা মেরে এই দেখতে পাচ্ছেন অনেকটা দূরে নিয়ে চলে আসে এবং দাঁড়িয়ে থাকা এই যে লরি দেখতে পাচ্ছেন সেই লরিতে এসে একেবারে পিষ্ট করে দেয়। এখনো ঘটনাস্থলে দেখতে পাচ্ছি রক্ত রয়েছে এবং লরির দুমড়ে মুচড়ে রয়েছে। টোটোর অবস্থা দেখতে পাচ্ছেন পুরো একেবারে পিষ্ট হয়ে গিয়েছে এবং ঘটনাস্থলে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে এবং একজন গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এবং যেমনটা স্থানীয়দের অভিযোগ যে বেআইনি পার্কিং এর কারণেই কিন্তু এই আরো মর্মান্তিক ঘটনা ঘটলো। যদি এই গাড়িটি দাঁড়িয়ে না থাকতো তাহলে কিন্তু এত মৃত্যুর মতো ঘটনা ঘটতো না। দেখতে পাচ্ছেন এই যে লরি, এই লরিটি যেমনটা জানা যাচ্ছে Srirampur এর দিক থেকে আসার সময় টোটোকে ধাক্কা মেরে ঠিক এখানে নিয়ে এসে দুটি গাড়ির সঙ্গে একেবারে পিষ্ট করে দেয় এবং তারপরেই বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলে দেখতে পাচ্ছেন এলাকার মানুষজন, তাদের যেটা দাবি যে বেআইনি পার্কিং সেগুলো বন্ধ করতে হবে, পাশাপাশি পুলিশ প্রশাসনকে সিগন্যালিং ব্যবস্থা এবং অন্যান্য যে ব্যবস্থা সেগুলোকে নজর রাখতে হবে। ঘটনাস্থলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা র্যাফ রয়েছে, চন্দননগর পুলিশ কমিশনারেটের বিশাল আধিকারিক রয়েছেন এবং পরিবারের লোকজন তারা কথা বলে দেখছেন। কি হয়েছিল
আজকে প্রথমত মর্নিংয়ে যখন 9টা বাজে, তখন 8:30 8:45 বাজে তখন ঘটনাটা ঘটেছে। তো আমাদের এখানে এই ঘটনা ঘটার জন্য সম্পূর্ণ দায়ী লোকাল প্রশাসন। সর্বপ্রথম এর আগে DNN বাংলাকে 2023 সালে কালী পুজো রাত্রিরে যখন অ্যাক্সিডেন্ট ঘটেছিল, টিআই স্যার আসার পরে প্রতিশ্রুতি দিয়েছিল যে এখানে যে অ্যাক্সিডেন্ট ঘটেছে এরপরে আমরা এখানে ট্রাফিকের বন্দোবস্ত করব, সিগন্যাল অপারেট করব, কিন্তু তার প্রতিশ্রুতি তিনি রাখেননি। আজকে জলট্যাঙ্কি দাঁড়িয়ে যদি দেখা যায়, জলট্যাঙ্কি যে রাস্তাটা আছে সেটা ডানকুনি থেকে যেটা Srirampur যাওয়ার রাস্তা, সেই রাস্তাটার উপরে গাড়ি দাঁড়িয়ে থাকে, পার্কিংভাবে রেখে দেয়, কিন্তু লোকাল প্রশাসন আসে রাত্রিবেলা এসে পয়সা খায়। এই জায়গাটা থেকে ওদের ইনকামের পথ আছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে তিনটে পয়েন্ট আছে। এক, ওই যে রাস্তাটা বন্ধ আছে সেই রাস্তাটা অবিলম্বে চালু করতে হবে, আর যে সিগন্যাল রুম আছে ওই সিগন্যাল অপারেট করতে হবে, এমনকি ট্রাফিক যে আছে ট্রাফিককে তাকে নিরপেক্ষ ডিউটি দিয়ে ফিল্ডে থেকে পারাপার করতে হবে জনসাধারণকে। আজকে যে ক্ষতি হয়েছে এই ক্ষতির আমরা কোনো মূল্য দিতে পারবো না, কিন্তু আগামী দিনে যাতে আরও কোনো মায়ের কোল বা কারো ভাই দাদা না যেন যায়, তার জন্য লোকাল প্রশাসন এবং স্থানীয় বাসীদের সবার দায়িত্ব নিতে হবে, টিআই স্যারকে দায়িত্ব নিতে হবে অবিলম্বে যাতে এখানে এই জিনিসগুলো কন্ট্রোল করা হয়।
এই ঘটনাটা কখন ঘটলো?
আজকে মর্নিংয়ে 8:30 থেকে 8:40-এর ভিতরে ঘটনাটা ঘটেছিল। টোটোটা আসছিল আমাদের বাঙ্গিহাটি থেকে যাচ্ছিল পাটডানকুনি, তো গাড়িটাও যাচ্ছিল বাঙ্গিহাটি থেকে পাটডানকুনি, গাড়িটা পিছন থেকে সাঁটিয়ে যায়, গাড়ির যে ড্রাইভার ছিল তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, তিনি চাপার পরে সামনে অফসাইডে যে আমাদের 3 স্টার কাঁটা আছে তার পাশে রোডের সাইডে গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়িকে গিয়ে সেঁটেছে। সাঁটার পরে সেই টোটোটা চিড়ে চ্যাপটা হয়ে গেছে। অলরেডি 4টে প্যাসেঞ্জার ছিল। আর যে toto চালক ছিল হাসমত, উনি খুবই সাধারণ ব্যক্তি এবং খুব ভালো ব্যক্তি এবং খুবই নিম্ন ফ্যামিলি থেকে উঠে এসে গাড়ি চালাচ্ছিল। তার পেটের দায়ে গাড়ি নিয়ে বেরিয়েছিল, তার বাচ্চা আছেন।
তো ভাড়ার গাড়ি, 200 টাকা করে পাচ্ছে।
এবং আপনার নিউজের মাধ্যমে এটাই জানাতে চাই এবং আমাদের অফিসারের কাছে একটাই আবেদন, যাতে তার ফ্যামিলিটা কিছুটা রিকভারি পায়, আর্থিক কোনো সাহায্য সহযোগিতা সবার কাছে কাম্য এবং যাতে অবিলম্বে তাড়াতাড়ি পাওয়া যায়। আর এখানে সিগন্যালটা মেন অপারেট করতে হবে, এটাই আমার।
মনে হয় চারজন মারা গেছে, সম্ভবত চারজন।
চারজন গাড়িতে চারজন ড্রাইভারকে নিয়ে চারজন ছিল।
চারজনে ছিল, চারজনে ছিল।
আমার নাম হিসাবুদ্দিন মল্লিক।
আমি বাড়িতে ছিলাম স্যার, খবর পাওয়া গেল যে তোর বাসি অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে, মারা গেছে। যাই হোক, এসে দেখি এইরকম অবস্থা। এবার ও toto চালাচ্ছিল, ও toto চালাচ্ছিল, প্যাসেঞ্জার চারটে ছিল। আমি এসে দেখি যে একটা মেয়ে মনে হয় ডান দিকে চাকায় ফেঁসে গেছে। পাবলিক ওকে গাড়িটাকে একটু আগে করে দিয়ে মেয়েটাকে বের করে নিয়ে গেছে হসপিটালে। পুরো স্পট, নালি ঘুরে বেরিয়ে গেছে, কিচ্ছু দেখার নেই। এতে পুরো দায়ী ট্রাফিক পুলিশ। ওই গাড়িটা কি করেন, এটা সিঙ্গেল রোড, এটা সিঙ্গেল রোড, এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে, এই দায়টা কে? এবারে বলে দিচ্ছি, আমাকে দেখবেন এক সপ্তাহ পরে পুলিশ তুলে নিয়ে যাবে। এই যে বড় বড় কথা বলছি না, আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে, আমাকে তুলে নিয়ে যাবে পুলিশ, নিয়ে গিয়ে 15 দিন জেলে রাখবে। কেন বলুন তো? এই শালা তুই বহুত বড় বড় কথা বলছিস না, কিন্তু কেন বলবো না আমার শালা? তো আমরা চাইছি গাড়ির মালিক আসুক, এখানে আসতে হবে না, ডানকুনিতে গাড়ির মালিক আসুক, একটা ক্ষতিপূরণ দিয়ে, আরো চারজন আছে, গাড়ির মালিক আসুক, এখানে আসতে হবে না। হ্যাঁ হ্যাঁ, গাড়ি মালিক চারজন মারা গেছে মনে হয়, গাড়ি মালিক আসুক, এখানে আসতে হবে না, উত্তেজিত অনেক কিছু হবে, ডানকুনিতে আসুক, ওকে টাকা নিয়ে আসতে বলুন, নাহলে ট্রান্সফার করেন টাকা নেবে, কিন্তু গাড়ি এখান থেকে নড়বে না। পুলিশের ক্ষমতা নেই গাড়ি এখান থেকে। কে দেখবে বলুন সংসারটাকে? 3 বছরের বাচ্চা আছে, রাখন করে বাজারে কে কাকে দেবে? সবারই নুন আনতে পানতে ফিরে ভাড়া বাড়িতে থাকে। ও কি টাটা টাটা বিড়লা নাকি নাদা নেই?
যে মারা গেছে কি নাম আপনার আত্মীয়?
হাসমত আলী, শেখ হাসমত আলী, ও toto চালাচ্ছিল, ভাড়ার বাড়িতে থাকে ও।
কিভাবে ঘটনাটা ঘটলো? মানে এখানে
ওনার শ্বশুর
ড্রাইভার পুরো মদ খেয়ে আছে। হ্যাঁ জি, এখনো মদের গন্ধ পেয়েছে ড্রাইভার মুখ দিয়ে। এও বাঁ দিক দিয়ে আসছে, ও বাঁ দিক থেকে আসছে, মদের খেয়ালে ছাঁটিয়ে দিয়েছে ওই গাড়িতে গিয়ে পুরো ছাঁটিয়ে দিয়েছে। যেহেতু ওই গাড়িটা না থাকতো তাহলে টোটোটা ছিটকে পড়ে যেত ওদিকে,
এই ওখান থেকে মেরে মেরে গিয়ে পেছনে মেরেছে।
টোটোটা ছিটকে পড়তো ড্রেনে, বাঁচার চান্স ছিল। টোটোটা ভাড়া toto, নিজের toto খোলার ক্ষমতা নেই, 200 টাকা করে প্রত্যেকদিন টোটোওয়ালাকে মালিককে দেয়, toto নিয়ে চালায়। toto কেনার যে লোকটা toto কেনার ক্ষমতা নেই, সে কি আদানি নাকি? না টাটা বিড়লা না মুকেশ আম্বানিও? মুকেশ আম্বানি আদানিও।
পরিবারের একটা আর্থিক অনটন।
3 মাসের বাচ্চা আছে, 3 মাসের বাচ্চা, 3 মাস 3 বছরের, সরি 3 বছরের বাচ্চা আছে। উনি হলো আমার শ্বশুর।
কারণ যেমনটা জানা যাচ্ছে, যিনি toto চালক বাঙ্গিহাটির বাসিন্দা, তিনিও একেবারে নিম্নবিত্ত পরিবারের, toto চালিয়েই তার সংসার চলতো এবং এই ঘটনায় তার মৃত্যু হওয়াতে গোটা পরিবারে একটা শোকের ছায়া রয়েছে। পরিবারের দাবি, যে দুর্ঘটনায় মারা গিয়েছে তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনা রয়েছে। একদিকে যেমন ডানকুনি থেকে শ্রীরামপুরের দিকে গাড়ি চলাচল বন্ধ রয়েছে, অন্যদিকে শ্রীরামপুরের দিক থেকে ডানকুনি যাবার গাড়ি চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পুলিশ পরিবারের লোকজনকে বোঝানোর চেষ্টা করছে। আর একটা যেটা গুরুতর অভিযোগ স্থানীয় মানুষজন, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন ডান দিকে, এই রাস্তা কিন্তু দীর্ঘদিন ধরেই বন্ধ রয়েছে। কারণ সামনেই সাইবাবা হোটেলের কাছে একটি যে কালভার্ট বা ব্রিজ, সেই ব্রিজ রয়েছে। একদিকে ব্রিজ কাজ হলেও আর একটা ডান দিকের যে পোল, সেই পোলটা কিন্তু এখনো তৈরি হয়নি এবং যার কারণে এই রাস্তা দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, যার ফলে ওয়ান ওয়ে করে ঝুঁকি নিয়ে কিন্তু রাস্তাতে গাড়ি আসা যাতায়াত করতে হয়। ডান দিকের যারা ডানকুনির দিক থেকে আসেন তারাও এই ওয়ান ওয়ে ধরে আসেন, অন্যদিকে শ্রীরামপুরের দিক থেকে যে সমস্ত গাড়ি তারাও ওয়ান ওয়ে যান এবং যার কারণে যে কোনো মুহূর্তে এই ওয়ান ওয়েতে যাওয়ার ফলে দুর্ঘটনা ঘটতে পারে। এর আগেও দুর্ঘটনা ঘটেছে এবং আজকে 8:30 নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে এবং আরও কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এখন এই মুহূর্তে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। চন্দননগর পুলিশ কমিশনারের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে, র্যাব রয়েছে এবং তারা বোঝানোর চেষ্টা করছেন। ইতিমধ্যেই যারা মারা গিয়েছেন তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ময়নাতদন্তের জন্য, অন্যদিকে যারা আহত তাদেরকেও চিকিৎসা চালানো হচ্ছে। স্থানীয় মানুষজন তারা এই মুহূর্তে পুলিশের সঙ্গে কথা বলছে এবং যে toto চালক একেবারে নিম্ন বিত্ত পরিবারের, তার পরিবারকে যাতে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হয়, কারণ তার বাড়িতে একটি ছোট্ট শিশু রয়েছে, সেই দাবিতে এই মুহূর্তে কিন্তু পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয় মানুষজন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।